আসসালামুআলাইকুম ভিউয়ার, চলে আসছি জাফিরা ক্লোথিং শপ থেকে। আজকে পাকিস্তানি কটনের কিছু লাক্সারি কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার Rang E E Sahra ক্যাটালগ থেকে। Rang E E Sahra অরিজিনাল পাকিস্তানি কটনের মধ্যে পার্টিওয়্যার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। গর্জিয়াস টাইপের Pakistani three piece collection. Zaafira clothing হচ্ছে আমাদের শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এক এক করে ডিজাইনগুলো দেখাবো। ফার্স্ট হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে ফার্স্টে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার ফাইভ জিরো ওয়ান। এটা ড্রেসের ডিটেল এখানে লেখা আছে, আপনারা একটু পজ করে পড়ে নেবেন, তারপর আমরা দেখানোর সময় একটু ডিটেল আপনাদেরকে জানিয়ে দিব। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন। এই ড্রেসটার ক্যাটালগটা আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। কিউআর কোড আছে, স্ক্যান করে দেখে নেবেন। অরিজিনাল পাকিস্তানি, প্রাইস ভিডিওর মধ্যে বলা থাকবে। ফুললি আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে এক কালারের মধ্যে পুরোটা কাজ করা, ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। বডি ফ্রি সাইজ আছে, লম্বা আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন। আচ্ছা, এটা নিচের প্যানেল আলাদা আছে, ছবির মতো সেম টু সেম পাবেন। এটা জামার নিচের ফ্রন্ট পার্টের প্যানেল হবে, এক্সট্রা প্যাচেস প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। এটা হচ্ছে আপনার স্লিপসের পার্টটা হবে। এটা স্লিপসের মধ্যে ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, ফুল স্লিপ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতার কাপড় আলাদা আছে, সরি এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা ব্যাক সাইডের কাপড় আলাদা আছে। ফার্স্টের ড্রেস আমরা ডিটেল দেখাচ্ছি, এরপরের ড্রেসগুলো আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দেবো। অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইড হবে এটা লং ফর্টি ফাইভ প্লাস। এটা হচ্ছে প্যান্ট এক কালারের মধ্যে, ওড়নাটা হবে প্রিন্টেড শিফন, ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে। এটা ওড়নাটা হচ্ছে আপনার ব্যাম্বার শিফন, যেটা প্রিন্ট হবে পুরোটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার প্রিন্টেড ওড়না। এখন এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে, আর্টিকেল ডিটেল এখানে লেখা আছে। আপনার ডিজাইন নাম্বার এখানে হচ্ছে two five zero one, two five zero one Rang E E Sahra. এটা হচ্ছে লাক্সারি কটনের মধ্যে, এটা হচ্ছে বডি পার্টটা হবে। এটা ভিডিওর মধ্যে প্রাইস অবশ্যই বলা থাকবে। এটার মধ্যে ফুললি এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে নেক পোর্শনটা হবে, এটা ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে, কোনো প্রিন্ট হবে না। এটা ব্যাক সাইডটা হবে, এটা ছিটা কাজ করা আছে, শর্টকাটে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে এটা। আর এটা নিচের যে প্যানেলটা আছে, এটা নিচের যে প্যানেলটা দামন প্যানেল সাথে দেওয়া আছে, এখানে ফিক্সড এমব্রয়ডারি কাজ করা হবে। এটা আলাদাভাবে বসে নিতে হবে। এরপরে হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিপস পার্ট, ফুল স্লিপ করতে পারবেন, যথেষ্ট পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপসের পার্ট, প্যান্ট হচ্ছে এক কালার, আড়াই মিটার বা পৌনে তিন গজ পরিমাণ কাপড় আছে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে ব্যাম্বার শিফন প্রিন্টের মধ্যে, ব্যাম্বার শিফন প্রিন্ট হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে বড় ওড়না পাচ্ছেন। এটা হবে আপনার ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনার ব্যাম্বার শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, এক একটা ডিজাইন এক এক রকম আছে। এটা আপনার লাইট অ্যাশ কালারের মধ্যে হবে। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে, আচ্ছা এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two five zero one, Rang E E Sahra exclusive embroidery lawn collection হবে। এই ড্রেসটা দেখিয়ে দিব, ড্রেসের সম্পূর্ণ ডিটেল এখানে লেখা আছে, আপনারা পড়ে নেবেন। পার্ট বাই পার্ট হবে, এটা সামনের পার্ট আলাদা, ব্যাক সাইড আলাদা হবে। আমরা শর্টকাটে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটু লেমন টাইপের কালার হবে বা লাইট ইয়েলো কালার টাইপের হবে এই ড্রেসটা, লাইট একটা কালার।
এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের কাজ আছে, দেখতে পাচ্ছেন, সেম টু সেম পিকচারের মতো পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট হবে, এটা ব্যাক সাইড আপনার কাজ আছে, এমব্রয়ডারি কাজ হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভের কাপড় আছে, স্লিভসের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার দামন প্যানেল হবে, এক্সট্রা প্যানেল এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যানেল, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে আপনার আরও এক্সট্রা প্যাচেস এখানে দেওয়া আছে। এটা আপনার ছবি দেখে আপনার সেম টু সেম বানিয়ে নেবেন। হাতার প্যানেল হবে আর দামন প্যানেল হবে। এটা হবে আপনার ওড়নাটা, ডিজিটাল প্রিন্টেড ব্যাম্বার শিফনের মধ্যে। এটা হবে আপনার ওড়নাটা, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে। পরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা পরে পেস্ট কালারের ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে আপনার two five zero one, two five zero one হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। গর্জিয়াস টাইপের Pakistani party wear collection, light পেস্টের মধ্যে। এটা হচ্ছে আপনার বা আকাশি টাইপের, ডিপ আকাশি কালারের মধ্যে, স্কাই, ডিপ স্কাই কালারের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, কালারটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে, ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দামন প্যানেল সাথে দেওয়া আছে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে। এটা স্লিভসের মধ্যে আপনার ফুল স্লিভ করতে পারবেন। হাতার পার্টটা হবে এটা স্লিভসের পার্ট, ব্যাক সাইড। এরপরে আপনার প্যান্ট হচ্ছে এক কালার, ওড়নাটা হবে ব্যাম্বার শিফন। এটা হবে আপনার ওড়নাটা, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, দেখতে পাচ্ছেন, বড় ওড়না পাচ্ছেন, ব্যাম্বার শিফনের মধ্যে ওড়নাগুলো হবে। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন হবে, Rang E Sahra। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার two five zero nine, two five zero nine হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এক একটা ডিজাইন এক এক রকম, দেখতে পাচ্ছেন এখানে ছবিতে যেভাবে দেখানো আছে সেম টু সেম ওরকম পাবেন আপনারা। এই ড্রেসটা দেখাচ্ছি, লং ফর্টি ফাইভ প্লাস হবে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের সাইজের আপনারা বানাতে পারবেন। হেলদি যারা আছেন আপনারা নিজের মতো করে আপনারা বানিয়ে নেবেন। কটন লাক্সারি কালেকশন হবে, এই কালেকশন এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা নেক পোর্শনটা হবে, এটা এটা হচ্ছে আপনার প্যানেল, এখানে প্যাচেস প্যানেলগুলো দেওয়া আছে, ছবি দেখে আপনারা বানিয়ে নেবেন, ক্যাটালগ সহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর স্লিভসের পার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পার্ট। এক্সট্রা আরও কাপড় আছে, ভিতরে কাপড় দেওয়া আছে। প্যান্ট হচ্ছে প্লেন এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাবো, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, গর্জিয়াস টাইপের প্রিন্ট আছে, বড় ওড়না পাচ্ছেন, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট, যেহেতু বডি গর্জিয়াস আছে ওড়নাটা আপনার প্রিন্ট হবে। এরপরে অ্যাশের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two five one two, two five one two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কটন লাক্সারি কালেকশন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর হবে। লাইট অ্যাশের মধ্যে Rang E Sahra ক্যাটালগ থেকে। এটা হচ্ছে বডি পার্টটা, নিচে আলাদা প্যানেল আছে, আমরা প্যানেলটা সহ দেখিয়ে দিচ্ছি। ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে পুরো বডির মধ্যে হবে করে কাজ করা হবে। এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট পার্ট, দামন প্যানেল সাথে দেওয়া আছে এখানে। এরপরে হাতার পার্টটা দেখাবো, এটা হচ্ছে স্লিভসের পার্ট হবে, এটা স্লিভসের পার্ট। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ব্যাক সাইডে আপনার ছিটা এমব্রয়ডারি কাজ হবে। Long forty five plus, body free size আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, ওড়নাটা হবে এটা।
এটা হবে ওড়না, অল ওভার প্রিন্টের মধ্যে দুপাট্টা আছে, গর্জিয়াস প্রিন্ট হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। এখন এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার two five zero one, two five zero one হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কালার সুন্দর। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে এটা, এটার এক্সট্রা প্যাচেস প্যানেল আছে, আমরা দেখাবো। এটা আপনার নেক প্যানেল আলাদা হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা খুবই সুন্দরভাবে ফিনিশিং কাজ করা আছে, দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে দামান প্যানেল সাথে দেওয়া আছে, আর আলাদা প্যাচেস প্যানেল আছে, আমরা দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নেক প্যানেলটা, নেকের জন্য আলাদা প্যাচেস দেওয়া আছে এখানে। Long forty five plus, body free size আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে। এটা ব্যাক সাইডে আপনার কাজ আছে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পার্টটা, ফুললি আপনার প্যানেলে ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার প্যান্ট, ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস প্রিন্ট আছে, বড় ওড়না পাচ্ছেন। পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন, Rang E Sahra ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে। প্রাইস জানিয়ে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস হবে চার হাজার দুইশো করে, চার হাজার দুইশো করে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে চার হাজার দুইশো। এটা পরে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার two five zero six, two five zero six হচ্ছে এটা design number, two five zero six. আচ্ছা, এটা বডি পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে। এটা এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে। এখানে আলাদা প্যাচেস প্যানেলগুলো আছে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট হবে এটা। তো এটা আলাদা প্যাচেস প্যানেল আছে। এটা এই প্যানেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নার জন্য, দুই আঁচল পার্টে বসবে। আর এখানে দামান প্যানেল আছে, এক্সট্রা প্যাচেস প্যানেল আছে, আপনারা ছবি দেখে বানিয়ে নেবেন। নেক প্যানেল হবে, এটা হচ্ছে আপনার দামান প্যানেল সাথে দেওয়া আছে, আরো আলাদা প্যানেল হবে। আর এরপরে আপনাকে ব্যাক সাইডে হাতার পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট বা হাতার কাপড় আছে। এটা হচ্ছে স্লিভসের পার্ট হবে। এটা ব্যাক সাইডটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, গর্জিয়াস টাইপের পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন হবে। Rang E Sahra ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রাইস ফিক্সড হবে চার হাজার দুইশো। যেটার সাথে যে প্যানেলগুলো আছে সবই কিন্তু আপনারা পাবেন। আর প্যানেল ডিটেল বলেন সবকিছু কিন্তু এখানে লেখা আছে, আপনারা কি কি পাবেন সবকিছু এখানে পেয়ে যাবেন, লেখা আছে এখানে। আর ওড়নাটা হবে আপনার ব্যাম্বার শিফন প্রিন্টের মধ্যে, আলাদা প্যাচ প্যানেল আছে, ওড়নার জন্য প্যানেল দেওয়া আছে। এরপরে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার টু ফাইভ জিরো সেভেন। কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার ফুল ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট বা মাল্টি কালার সুতার কাজ আছে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে এটা, এটার মধ্যে ছিটা এমব্রয়ডারি কাজ আছে। এটার বডি পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। এটা প্যানেল প্যাচেস দেওয়া আছে, ছবি দেখে আপনারা বানিয়ে নেবেন, এক্সট্রা প্যাচেস প্যানেলগুলো সাথে দেওয়া আছে। আর এরপরে আপনারা হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভসের পার্ট হবে। এটা ফুল স্লিপ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্রাইস ফিক্সড হবে চার হাজার দুইশো করে। পাকিস্তানি অরিজিনাল গুলজি ব্র্যান্ডের Rang E Sahra ক্যাটালগ থেকে লাক্সারি কালেকশন হবে এগুলো, কটন লাক্সারি, প্রাইস ফিক্সড হবে চার হাজার দুইশো করে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের প্রিন্ট আছে ওড়নার মধ্যে, অল ওভার প্রিন্ট হবে, প্রাইস ফিক্সড হবে চার হাজার দুইশো। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আপনার টু ফাইভ জিরো এইট। যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স পে করে অর্ডার কনফার্ম করতে হবে। কালারটা হচ্ছে একেবারে হালকা ল্যাভেন্ডার টাইপের কালার, লাইট ল্যাভেন্ডার আপনারা বলতে পারেন, একেবারে লাইট একটা কালার। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা এটা ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, দামান প্যানেল হবে এটা, এখানে সাথে প্যানেলগুলো দেওয়া আছে, নিজের মতো করে আপনারা বানিয়ে পারবেন। এটা হচ্ছে স্লিভসের পার্ট হবে, এটা ফুল স্লিভ। ভিডিও একটু লম্বা হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সব কিছুই কিন্তু আমরা ডিটেলভাবে দেখাচ্ছি। প্রাইস প্রত্যেকটা সেম হবে চার হাজার দুইশো করে। এখানে ব্যাক সাইড আর হাতার পার্ট, সরি প্যান্টের কাপড়টা দেওয়া আছে। এটা হবে ওড়নাটা, গর্জিয়াস টাইপের প্রিন্ট হবে, ফিক্সড প্রাইস হবে চার হাজার দুইশো করে। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপে আসতে পারেন। Zaafira Clothing হচ্ছে শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায় লিফটের টু, Elephant Road, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।